দেশে প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো ওয়াজ মাহফিল নিয়ে। সবাই আমাদের সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের যে পাশে একটি বড় ওয়াজ মাহফিল হচ্ছে, এই পাশে দেখা যাচ্ছে যে একটি মেলার মতো, মোটামুটি মিনি ছোট মেলা বললে চলে। তা আমরা অনেক সময় অনেক রিপোর্টে দেখতে পাই যে এদিকে ওয়াজ হচ্ছে, এদিকে মেলা হচ্ছে। তা সন্ধ্যার পরে ওয়াজ শুরু হয়েছে, কিন্তু মেলার মধ্যে প্রচুর মধ্যে প্যান্ডেলে মানুষ নাই। এটা আপনার কি মত?
না, প্যান্ডেলও মানুষ আসবে, এই দুপুরে একটু কায়া কায়া টায়া পরে মানুষ আসবে। এটা তো তিন বছর ধরে হয়, এটা ভালো মানুষ জমে, অনেক মানুষ হয়, প্রায় বালা বলো অনেক তো বার্তা বার্তা মানুষ আই. আমরা জিলাই বেশি অনেক দিন ধরেই।
কসমেটিকের দোকান, জাস্ট একটা ছোট মেলা বললে চলে। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মাহফিল হচ্ছে, এখানে একটি মেলার মতো হচ্ছে।
আমাদের সামনে উপস্থিত আছেন আজকের মাহফিলে গাগরা গ্রামের কৃতি সন্তান
তা আপনাদের সাথে আসলে কি মেলাটা থাকা উচিত না উচিত না?
এখানে আসলে তো একটা তাফসিরুল কোরআন মাহফিল, ওইখানে মেলাটা না থাকাটাই সবচেয়ে ভালো।
হযরত মাওলানা ইব্রাহিম আনোয়ার সাহেব এবং উপস্থিত আছেন গাগরা গ্রামের সন্তান হাফেজ হযরতকে যেন তার এলেমে আমলে বরকত দান করে, সকলে বলি আমিন।
তারপরে অনেকেই যারা এখানে আসে, কারণ ওইটা এখানে আমরা এগুলা নিষেধ করি নাই, নিষেধ করছি। নিষেধ করার পরেও দেখা গেছে যে এগুলো মানাইতে পারি না। যদি দিয়ে আমরা আমরা এখান থেকে ফেরত দিই তাহলে দুর্নাম হবে।
এবং আজকের মাহফিল থেকে স্মরণ করছি
এখানে একটা
হ্যাঁ, এটা এইটুকু এইটুকু জন্য স্যার।
গাগরা গ্রামের
একটা নির্দিষ্ট স্থানে যাতে মাহফিলের কোনো ক্ষতি না হয়, এখানে আমরা একটু দূরে এটা বসানোর চেষ্টা করছি আর কি।
যত মুর্দেগান আছে, যারা মৃত্যুবরণ করেছে, যাদের উসিলায় দুনিয়াতে আমরা আসছি,
তো স্যার, স্যার বিঘ্নটা বেশি ঘটে। আমরা আরও দেখছি সন্ধ্যার পরে এমন মাহফিলে কিশোরী কিশোরী যুবক যুবকের এখানে এসে মেলা করে।
আল্লাহ যেন তাদেরকে মাফ করে তাদের কবরকে জান্নাত।
শুধু মানে এই মেলা উপলক্ষে এই ছোটো ছোটো ছেলে মেয়েরা যারা আছে, ওরা কসমেটিক আছে কিংবা জিলাপি আছে, ডাইট বড়ি আছে, এগুলা কেনার জন্য মানে ছোটোখাটো ছেলে মেয়েরা আসতেছে আর কি।
ইসলামের অনেক হুকুম আহকাম বিধিবিধান সব কিছু পালন করি, আবার ইসলামের হুকুম আহকাম বিধিবিধান কোনো কিছুই পালন করি না।
অনেকে স্যার বলতেছে যে আসলে মেলাটা না থাকাই ভালো। যেমন আপনাদেরটা এই যে জোহরের পরে হবে, আর যে জায়গায় সন্ধ্যার পরে মাহফিল হয়, দেখা যায় রাত্রেবেলা আমরা দেখি যে আসলে প্যান্ডেল খালি, মেলাতে মানুষ বেশি।
পালন না করার পিছনে অন্যতম কারণ হচ্ছে ইসলামের হুকুম আমরা জানি না,
না, মূলত আমাদের যে বিশেষ বক্তা এবং প্রধান বক্তা আসার পরে আমরা মেলাতে যারা মেলাতে অতিরিক্ত লোক আমরা রাখবো না।
আবার জানার পরেও বিভিন্নভাবে
আমাদের পর্যাপ্ত পরিমাণ স্বেচ্ছাসেবক দল আছে, ওনাদের মাধ্যমে আমরা সবাই দেখি আমরা মাহফিলে বেরোনোর চেষ্টা করব।
মনে করি এই হুকুম পালন করা এতটা গুরুত্ব না,
এখন তো মানে এই যেহেতু ভালো বক্তা নাই, এখানে শ্রোতারা এখনও মাঠে আসে নাই, তবে সবাই মানে আশেপাশে অবস্থান করছে।
কারণ পৃথিবীর কোনো কাজ কোনো মানুষের পক্ষে অসম্ভব কিছু না,
মানে বিশেষ বক্তা আসতে পরেই সকলেই মানে মঞ্চে প্যান্ডেলে চলে আসবে আর কি।
সব কাজ মানুষের পক্ষে সম্ভব, কিন্তু মানুষ যদি মনে করে এই কাজ করতেই
আমাদের স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
হবে, তাহলেই সম্ভব।
ধন্যবাদ স্যার। আমরা অনেক সময় ফেসবুক ইউটিউবে দেখি যে দেখা গেছে প্যান্ডেল খালি, মেলাতে প্রচুর মানুষ
ওটা তো দেখে দেখে আবার এই যে হ্যান্ডেলের ভিতরে বসে মানুষ, বসে বসে ওয়াজও শুনে, আবার এই মেলাতে কিছু কেনাকাটা করে বাচ্চারা লাগে।
আজ কেনাকাটা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা দেখবো এখানে একটি মেলা হচ্ছে, আবার এবার একটি ওয়াজ মাহফিল হইতেছে।
ওয়াজ মাহফিল হইতেছে,
ঠিক আছে, দেখুন যে ওয়াজ মাহফিল শুরু হইলো, মেলাও চলতেছে, তো এটা কি সমস্যা হয় না?
চলতেছে। সমস্যা মানে তো হইতে পারে, যখন এটা একটা ওয়াজ মাহফিল একটা মেলা দিছে, ওয়াজ মাহফিল তো লোক আসবে আরো পরে আসবে আর কি। এই মানুষ আছে আর মেলাও করে আর কি।
না, যেহেতু আপনাদের মাহফিলটা দিনের বেলা হচ্ছে, অন্য সময় মাহফিল সন্ধ্যার পরে মাহফিল হয়, মাহফিল শুরু হয়েছে প্রচুর মানুষ মেলার মধ্যে প্যান্ডেল খালি আমরা এরকম দেখছি, আপনি এটাকে মনে করেন?
এই ধর দিনের বেলা হচ্ছে। দেখছি। এটা তো ঠিক না, এটা ঠিক না, মেলাটা ঠিক না, ঠিক না।
হুম, আমার তো মতে এই মেলাটা ঠিক না, একটা যেহেতু একটা একটা ধর্মীয় মাহফিল।
ধর্মীয় একটা অনুষ্ঠান এন আয় আয় বড় বড় মৌলানারা আসবে, বক্তব্য রাখবে, তো এর মাঝে এন মেলা দিচ্ছে, এন তো একটু সমস্যা হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এখানে স্বেচ্ছাসেবক।
জি, আমরা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি।
হ্যাঁ, আপনাদের মাহফিলটা হবে জহুরের পর শুরু হবে, প্রধান বক্তা আসবে। প্রধান বক্তা কে?
প্রধান বক্তা বাংলাদেশের খ্যাতিসম্পন্ন মাওলানা আবুল বালা আবুল বাশার।
আবুল বাশার আসবে। তে যেহেতু এখানে একটা অনেক বড় মাহফিল, এখানে দেখা গেছে যে মেলা হচ্ছে, এটা কি কোনো সমস্যা হবে না?
মেলা বলতে গেলে আপনার খাবারের কিছু ইয়া আসছে আর কি, আইটেম। আমরা মেলাটা না দেওয়ার পক্ষে ছিলাম, তারা আসছে সেজন্য আর না করতে পারি নাই। তবে এই বছরে এটা হবে আর কি।
হুম, যেহেতু শুধু আমাদের পাকুন্দিয়া উপজেলায় আমরা যতগুলো মেলা দেখছি, মানে ওয়াজ মাহফিল দেখছি, এখানে বড় বড় মেলা হয়, দেখা যাচ্ছে সন্ধ্যার পরে মেলা হলে মানুষ মেলায় মানুষ মানুষে ভরা, প্যান্ডেল খালি থাকে।
আমরা
এইটা আপনি কিছু বলেন?
আমাদের ওয়াজ মাহফিলটা তো এখনো সম্পূর্ণভাবে শুরু হয় নাই, এখন মনে হয় যে করি তখন মেলার চাইতে ওয়াজ মাহফিলের লোক বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা আশা করি না। আমি কিন্তু যতগুলো মাহফিল সন্ধ্যা পরে দেখছি যে মাহফিলে প্রচুর লোক, প্যান্ডেল মানুষ নাই। তবে দেখলাম কিছু কিশোরী কিশোরী কিছু যুবক যুবতী মেলাতে আসছে, কি অনেক কিশোরী যুবতীরা আসছে। আপনি এইদিকে মনে কোন দৃষ্টিতে দেখেন?
এটা আসলেই দুঃখজনক। আমরা প্রায় অনেক ওয়াজ মাহফিলে দেখি যে প্যান্ডেল কালি, মেলায় লোক, চাষটলে লোক। এটা আসলেই দুঃখজনক। এটা আমিও ভালোভাবে নেই না। আমরা ওয়াজ মাহফিল করলে শুধু ওয়াজ মাহফিলটাই করতে চেষ্টা করব সবার জন্য, আমার এটা বলা আর কি।
আপনার কথাগুলো ভালো লাগছে। আর অবশ্যই আমরা চেষ্টা করবো যাতে মাহফিলে যেহেতু দোকানগুলো অনেক সমস্যা হয়, আমি আমার মতে আমি বহুত ইউটিউব ফেসবুক আমি যখন ভিডিও তৈরি করছি, যেহেতু এক যেহেতু একটা ধর্মীয় আলোচক অনুষ্ঠান, সে হিসাবে এটা না থাকা এটা তো উচিত।
জি, আমি এটার পক্ষেই। আপনার সাথে আমার নাম নুরুল আমিন নুরুল্লাহ।
আপনার নামটা কি? হ্যাঁ, নুরুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনার আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।